ভিতরে ঘর, পানি থাকে না, ছার পোকায় কামড়ায়, 6 ঘন্টা পরিশ্রম নিতে পারি না। তারপর দুঃখের বিষয়, পরিবার পরিজন নিয়ে জন্য এই দেশ গ্রামের থেকে আমরা ঢাকা শহর আইছি পরিবার ভালো রাখার জন্য। তার সাথে বলতে চাই, আমাদের যে 6 দফা দাবি, সেই দাবি মেনে অতি তাড়াতাড়ি শ্রমিক তোমার আমাদের মালিককে বলতে চাই, শ্রমিককে ঘরে ফিরেন, আর নইলে পরিমাণ খুব খারাপ হবে। এই ঘোষণার পরে আমরা সবাই যে আমার অভিভাবক আছে মালিক সমিতি, তারা কি করতেছে? তারা এক দুই দোকান কিনে বিদেশ ভ্রমণ করতেছে, কাপড় ইয়া করতেছে, দ্বিগুণ করে মাল বেচতেছে, 120 টাকার মাল 400 টাকা বেচে। আমাদের বেলা হয় না কেন? একটাই কারণ, আমরা একতা নাই। একতা না হলে কোনো কিছু হয় না। আগে সংগঠন করেন, তারপরে বুঝান, তারপরে রাজপথে আসে, রাজপথে মুক্তি, রাজপথে সংগ্রাম, সংগ্রাম না করে কিছু হয় না। এই সর্বশেষ কথা আমি সংক্ষিপ্ত সপ্তাহে দিচ্ছি। দুনিয়ার মধ্যে এক
রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি অল্প কিছু কথা বলবো। অনেকে আমরা মনে করি আমাদের মালিক মহাজন আমাদেরকে খুব সুন্দর ব্যবহার করে, মালিক তো ভালোই, তাহলে আমরা কিন্তু অ্যাকশন নিব। আজকে যে আপনি বলেন যে ঢাকা শহরে কোনো পোশাক শ্রমিক সংগঠন নাই, কালকে দেখেন আপনার সাথে কি ব্যবহার করে তারা। তারা জানে আপনার সাথে খারাপ ব্যবহার করলে এদের গার্জিয়ান আছে, এদের সাথে খারাপ ব্যবহার করলে কালকে আমার গলা চিপে ধরবে। এই জন্য আপনার সাথে ভালো ব্যবহার করে তারা। যদি তারা বলেন আমাদের কোনো সংগঠন নাই, কোনো নেতা কর্মী নাই, দেখেন আপনার সাথে কি ব্যবহার করে। এই মধুর মধুর ব্যবহারে আর হবে না। আমাদের ব্যবহার সম্পর্ক থাকে টাকার সাথে, এখন মধুর ব্যবহারের সাথে সাথে নাই। আমাদের কি অবস্থা হয়, পানির বিলটা এখন তো নিতে হবে। এই জন্য আমি বলতে চাই, সবাই আমাদের নেতার নেতৃত্বে যারা যাই বলে সবকিছু মেনে শুনে আমরা সামনের দিকে আগাবো, এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এখন আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান
সাথী বন্ধুগণ, দীর্ঘক্ষণ ধরে আমাদের এই সমাবেশ চলছে। ইতিমধ্যে সমাবেশে বাংলাদেশ নৌযান শ্রমিক federation, Bangladesh hotel restaurant sweet mill শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ সমিল শ্রমিক ফেডারেশন, সদরঘাট লোকাল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, সিএনজি শ্রমিক সংগ্রাম পরিষদ, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ ঢাকা মহানগর কমিটি, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের কেন্দ্রীয় কমিটি সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সংহতি প্রকাশ করেছেন। বন্ধুগণ, দীর্ঘক্ষণ ধরে আমাদের সমাবেশ চলছে। এই সমাবেশ দীর্ঘক্ষণ ধরে চলার এটি হচ্ছে বাস্তবতা। বিভিন্ন সংগঠন আজকে আমাদের কাছে সংহতি প্রকাশ করছেন এবং একই সাথে এই সেক্টরে যারা আমাদের কর্মরত শ্রমিক ভাইয়েরা রয়েছেন, এই শ্রমিক ভাইয়েরা এবং নেতৃবৃন্দ তাদের কষ্টের কথা বলছেন, তাদের দুরবস্থার কথা বলছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটি বিষয় আমি পরিষ্কার করে দিতে চাই, বাংলাদেশের পোশাক সেক্টর বলতে শুধু লোকাল গার্মেন্টস নয়, বাংলাদেশের পোশাক সেক্টরের সাথে তৈরি পোশাক শিল্প জড়িত। এই পোশাক সেক্টরের সাথে বেকিং ইন্ডাস্ট্রি অর্থাৎ টেক্সটাইল গার্মেন্টস জড়িত। এই লোকাল গার্মেন্টসের সাথে দর্জি শ্রমিক জড়িত, অর্থাৎ লোকাল দর্জি, টেক্সটাইল গার্মেন্টস, সোয়েটার সহ এই সমস্ত সেক্টরগুলোকে নিয়ে এই পোশাক সেক্টর। কিন্তু বাংলাদেশের সরকার এবং মালিকরা ষড়যন্ত্রমূলক ভাবে এই পোশাক সেক্টরের শ্রমিকদের দাবিকে বিচ্ছিন্ন করার জন্য, বিভক্ত করার জন্য এক এক সেক্টরের মজুরি এক একভাবে তারা তৈরি করে রাখে। যেমন তৈরি পোশাক শিল্পের জন্য 12,500 টাকার মজুরি নির্ধারণ করেছে, দর্জি শ্রমিকদের জন্য একরকম মজুরি নির্ধারণ করেছে, গার্মেন্টস টেক্সটাইল শ্রমিকদের জন্য আরেক ধরনের মজুরি নির্ধারণ করেছে। আর এই লোকাল গার্মেন্টস এর মজুরি আজকে দীর্ঘ 8 বছর ধরে তার মজুরি নির্ধারণ করা হয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটি বিষয় মালিক কর্তৃপক্ষ সহ সরকারকে নিশ্চিত পরিষ্কার করতে চাই, 2023 সালে যখন তৈরি পোশাক শিল্পের শ্রমিকরা মজুরি বৃদ্ধির আন্দোলন করে, তখন মজুরি বোর্ড একটি প্রহসনের খসড়া মজুরি ঘোষণা করেছিল। 10,500 টাকার একটি খসড়া প্রস্তাব যখন শ্রমিকদের মাঝখানে চলে যায়, শ্রমিকরা এই প্রস্তাবে বিক্ষুব্ধ হয়ে তারা বিক্ষোভে নেমে পড়েছিল। আর এই বিক্ষুব্ধ শ্রমিকদের প্রেক্ষিতে তৎকালীন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পৈশাচিকভাবে গুলি চালিয়ে 4 জন শ্রমিককে হত্যা করেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই অন্তর্বর্তীকালীন সরকার যখন আসে, তখন এই দেশের ছাত্র শ্রমিক জনতা রক্ত দেওয়ার মধ্য দিয়ে সবাই প্রত্যাশা করেছিল, নিশ্চয় যে সরকার আসবে শ্রমিকের রক্তের বিনিময়ে, জনতার রক্তের বিনিময়ে, ছাত্রদের রক্তের বিনিময়ে নিশ্চয় সেই সরকার শ্রমিকের নতুন করে আবার রক্ত নিবে না, নতুন করে শ্রমিকের মজুরি নিয়ে, অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে না। কিন্তু আমরা দেখলাম এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আবার তৈরি পোশাক শিল্পের শ্রমিকরা যখন 25,000 টাকা মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলন করে, তখনও আশুলিয়া, গাজীপুরের সাভার অঞ্চলের শ্রমিকদেরকে গুলি করে আরো দুজন শ্রমিকদের হত্যা করা হয়। সেই সময় থেকে এই লোকাল গার্মেন্টসের শ্রমিকরা, ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিকরা আন্দোলন সংগ্রাম করে আসছে। যখন তৈরি পোশাক শিল্পের শ্রমিকরা আন্দোলন করে মজুরি বৃদ্ধির দাবি জানায়, তখনও এই লোকাল গার্মেন্টসের শ্রমিকরা মজুরি বৃদ্ধির দাবি করেছিল। কিন্তু সরকার এই লোকাল গার্মেন্টসের শ্রমিকদের মজুরি নিয়ে কোন ধরনের উদ্যোগী ভূমিকা গ্রহণ করে নাই।
দাবি জানিয়েছিল। অবিশ্বাসের বিষয়, আজকেও পর্যন্ত 5,000, 7,000, 1,000 টাকা দিয়ে একজন শ্রমিককে 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা পর্যন্ত ডিউটি করতে হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, নিশ্চয়ই আপনারা জানেন, পৃথিবীতে এমন একটি পণ্য পাবেন না যেই পণ্য ভোগ করার পর ক্রেতা সেই পণ্যের মূল্য পরিশোধ করে, কিন্তু পৃথিবীতে একটি মাত্র পণ্য, যেই পণ্যটি মালিক ভোগ করার পর পরের মাসে সেই পণ্যের মূল্য পরিশোধ করে, সেটি হচ্ছে শ্রমপণ্য। এই শ্রমপণ্য আগে মালিকরা ভোগ করে, পরের মাসে বাংলাদেশের আইন বলেছে পরের মাসে 7 কর্মদিবসের মধ্যে এই পণ্যটির, এই মজুরি পণ্যটির মূল্য পরিশোধ করা হবে। আর এই লোকাল গার্মেন্টসে 8 থেকে 9 মাস পর এই মূল্য পরিশোধের বাস্তবতা তারা সামনে এনেছে। এই যে শ্রম আইনকে লঙ্ঘন, শ্রম আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখার এই পরিণতিতে বাংলাদেশের শ্রম আইন বাস্তবায়নের জন্য অনেকগুলো দপ্তর রয়েছে, সেই দপ্তরের কর্মকর্তাদের এই মালিকরা বৃদ্ধাঙ্গুলি দেখানোর পরও সরকারি কোন কর্তৃপক্ষ, সরকারের কোন দপ্তর সেই সব মালিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের প্রচলিত আইনে কোন একটি ফৌজদারি আইন লঙ্ঘন করার সাথে সাথে তার বিচারের ব্যবস্থা আছে, দণ্ডের ব্যবস্থা আছে, জরিমানার ব্যবস্থা আছে। ঠিক একই রকম ভাবে একটি রাষ্ট্র আইন হচ্ছে বাংলাদেশের শ্রম আইন 2006, বিধিমালা 2015। এই আইন এবং বিধিমালা মালিকরা দিনে দুপুরে আজকে লঙ্ঘন করছে। তার প্রেক্ষিতে।